আমার ইনকিউবেটরের ভিতরে হাঁসের বাচ্চা কীভাবে ফুটে বের হয়েছে, আশা করি সবাই ভিডিওটা দেখে উপকৃত হবেন। এই হাঁসের হাঁসটা হচ্ছে ক্যাম্বেল হাঁস, যাকে আমরা দেশি জাতের হাঁসও বলে থাকি অনেকে। হাঁসের ডিমের জন্য তাপমাত্রা 37.7 এবং সর্বনিম্ন তাপমাত্রা 37.1 রাখতে হবে এবং আর্দ্রতা 60, 70, 80-র ভিতরে রাখতে হবে। দেখুন আরও একটা বাচ্চা এখন ফুটে বের হবে হবে ভাব। দেখুন কত সুন্দর হাঁসের বাচ্চা ফুটে বের হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন আরও একটা হাঁসের বাচ্চা ফুটে বের হয়ে গেল। এই হাঁসের বাচ্চাগুলো আমার খুবই যত্নের জিনিস, অনেক যত্ন করে এদের আমি লালন পালন করবো ইনশাল্লাহ। এদেরকে কিছু সময় ইনকিউবেটরের ভিতরে রাখতে হবে যাতে তাদের তাপমাত্রাটা ঠিক থাকে, না হলে তাপমাত্রা ঠিক না থাকলে তারা অসুস্থ হয়ে পড়বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।